ভাই, আমার হাতে ফোনটা দেখতে পাচ্ছেন, এটা আমার ফোন। এই ফোনটা যখন ফুল চার্জ হয় তখন ফোনটা আমাকে জানিয়ে দেয় একটা টোনের মাধ্যমে। তার জন্য আপনাকে আমাকে থার্ড পার্টি কোনো অ্যাপস ব্যবহার করতে হবে না। কিভাবে করবেন এই অসাধারণ কাজটা চলুন দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে, উপকার হয়, অবশ্যই আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না।
আপনার ফোনে একটা কাজ করতে হবে, সেই কাজটা করার জন্য শুরুতে যাবেন সেটিং এ। সেটিং এ আসার পর এখান থেকে আপনারা খুঁজে নেবেন ব্যাটারি। এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন ব্যাটারি অপশন, এই ব্যাটারি অপশনে ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাবেন ব্যাটারি সেটিং। এখান থেকে দেখতে পাচ্ছেন চার্জিং কমপ্লিশন টোন। এই চার্জিং কমপ্লিশন টোন অপশনটা অন করে দিবেন। এই অপশনটা যখন আপনি অন করে দিবেন, অন করে রাখবেন, আপনার ফোন যখন ফুল চার্জ হয়ে যাবে তখন একটা টোন বেজে উঠবে। সেই টোনের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার ফোনটা ফুল চার্জ হয়েছে। আপনি দূরে থাকলেও বুঝতে পারবেন। শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।